আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। সেটি হচ্ছে তোমাদের সামনে টেস্ট পরীক্ষা। টেস্ট পরীক্ষার প্রস্তুতি হিসেবে তোমরা আরবি দ্বিতীয় পত্রে A+ পাবে কিভাবে এবং আরবি দ্বিতীয় পত্রে A+ পাওয়ার সহজ কৌশলগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব, যেটি হয়তো তোমরা অনেকে নাও জানতে পারো। সঠিকভাবে তোমরা যদি কৌশলগুলো প্রয়োগ করতে পারো, তোমরা অবশ্যই সহজে কিন্তু তোমরা আরবি দ্বিতীয় পত্রে A+ পেয়ে যাবে। এখন কোন কোন প্রশ্নগুলো বেশি কমন পড়ে সেগুলো আমরা আলোচনা করব। তো তোমরা যারা A+ প্রত্যাশী, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাও এবং তোমাদের কি কি সমস্যা সেটিও আমাদেরকে জানাও, তাহলে আমরা সেই হিসেবে পরবর্তী ভিডিও নিয়ে আমরা হাজির হব। তো আরবি দ্বিতীয় পত্রের কাওয়ায়েদ যাচাই নিয়ে কিন্তু আমরা আরও একটি ভিডিও দেব, যেটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এ বিষয়টি অনেকেই কিন্তু কঠিন মনে করে। ইনশাল্লাহ আমরা সহজভাবে তোমাদেরকে সেগুলো বুঝিয়ে দেব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা 2023 সালের আরবি দ্বিতীয় পত্রের একটি প্রশ্ন, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করবো এবং প্রশ্নগুলো কোনগুলো তোমাদের জন্য সহজ সে বিষয়গুলো আমরা আজকে তোমাদেরকে বুঝিয়ে দেব। তো এইরকমই তোমাদের আরবি দ্বিতীয় পত্রের প্রশ্ন বোর্ড পরীক্ষায় আসবে। তো এক নম্বরে আজিব আনিল আসিলাতে তালিয়াতে বিলুগাতিল আরাবিয়াতে মিন কিসমি সরফে ইসনাইনে ফাকাত। তো এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে যে আরবি দ্বিতীয় পত্রের যে সরফ অংশ থেকে আরবি ভাষায় তোমরা দুটি প্রশ্ন উত্তর দিবে। এখানে যে প্রশ্নগুলো রয়েছে এখান থেকে তোমরা কিন্তু যে এখানে চারটি প্রশ্ন রয়েছে, তোমাদেরকে দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো কিন্তু মিস করবে না, যেহেতু এই প্রশ্নগুলো তোমরা হুবহু তোমাদের মেইন বই অর্থাৎ বোর্ড বই থেকে তোমরা উত্তরটিগুলো লিখতে পারবে, মূল কথাগুলো লিখে দিবে, তাহলে কিন্তু তোমরা পূর্ণ নাম্বার পেয়ে যাবে। এখানে কিন্তু 5 করে 10 নাম্বার, তোমরা 5 করে 10 কিন্তু পেয়ে যাবে। ছোট ছোট একেবারে ছোট ছোট উত্তর হবে, সেভাবে তোমরা লিখবে। এখানে 2 নম্বরে যেটি চাওয়া হয়েছে যে আজিবানি রাসিলাতি তালিয়াতে বিলগাতিল আরবিয়াতে মিন কিসমিন নাহবে আরবাআতু ফাকাত। তো এখানে চারটি প্রশ্ন দেওয়ার জন্য বলা হয়েছে নাহু অংশে। তো এই প্রশ্নগুলোর উত্তরও কিন্তু তোমরা তোমাদের টেক্সট বুক যে সরকারি যে বই সেই বই তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই আমরা যে সাজেশন দিয়েছি সেই সাজেশন থেকে তোমরা যদি ফলো করো অবশ্যই তোমরা চারটি প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। আমরা পূর্ববর্তী যে বছরগুলোতে পরীক্ষা হয়েছে সেখানেও আমরা দেখেছি হুবহু কমন কিন্তু পড়ে যাবে চারটি, তোমরা যেগুলো আমরা দিয়েছি ভিডিও ডিসক্রিপশনে তার সেই যে সাজেশনের ভিডিওর লিঙ্ক আমরা দিয়ে দিব। এরপর 3 নম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেটি অনেকেই কিন্তু তোমরা ভয় পাও, ইখতিবারুল কাওয়ায়েদ অর্থাৎ কাওয়ায়েদ যাচাই নিয়ে। তো এখানে কিন্তু 5টি কাওয়ায়েদ যাচাই থেকে 5টি দিতে বলা হয়েছে যে খামসাতু ফাকাত, প্রত্যেকটি প্রশ্নে কিন্তু 5 করে তোমরা সেটি দেখতে পাচ্ছ। তো এখানে আলিফে বলা হয়েছে আইয়ান নুয়াল ফেলে মিন হাইসু সিহাতে ওয়াল ইল্লাতে মিনাল আফআলিল আতিয়াতে, অর্থাৎ নিচে যে যেমন কামা, ইয়াসা, ইয়াকদা, তাসুমু, জালজালা, ইনকাতা, ইস্তাখরাজা, এই যে ফেলগুলো রয়েছে ফেলগুলো থেকে কোনটি সহি এবং কোনটি ইল্লত, অর্থাৎ সহি মানে যে শব্দের মধ্যে কোনো হরফ ইল্লত নেই সেটি হচ্ছে সহি শব্দ, এবং যে শব্দের মধ্যে হরফ ইল্লত রয়েছে সেটি হচ্ছে ইল্লত শব্দ। তো তোমরা আগে সহি লিখবে, এরপরে ইল্লত লিখে নিচে নিচে যেটি সহির ঘরে সহিটি শব্দটা লিখবে। এরপর বাতে আইন ফেলে মুজাররাদ, অর্থাৎ ফেলে মুজাররাদের প্রকার, ফেলে মুজাররাদের প্রকার যেমন সদ্দাকা, খারাজা, বাসারা, অর্থাৎ ফেলে মুজাররাদ দুই প্রকার। ফেলে মুজাররাদ হচ্ছে সোলাসি, মুজাররাদ মজিদ ফি। তো যেটি সোলাসি সেটি সোলাসি লিখবে, যেটি রুবাই সেটি রুবাই করে লিখবে। এরপরে জিমে হচ্ছে আইয়েন নোয়াল জুমুর মা তাহাতে খত্তা ফিল জুমালা, অর্থাৎ নিম্নে যে বাক্যগুলো দেওয়া হয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে খালি স্থানের মধ্যে যে শব্দগুলো আছে নিচে দাগ দেওয়া আছে, এই শব্দগুলো তোমরা জমা করতে হবে। তো জমা দুই রকম, যেমন তাকসির, যেমন জমায়ে মোজাক্কারে সালেম। তো যেগুলো জমায়ে তাকসির মানে যেগুলোর ওয়াহিদের জমা করার সময় ওয়াহিদের ভিত্তি ঠিক থাকে না, সেগুলো জমায়ে তাকসির তোমরা এখান থেকে বের করতে পারো। যেগুলো ওয়াহিদের ভিত্তি থাকে সেগুলো কিন্তু জমা সালেম, জমা মোজাক্কারে সালেম। এরপর জ ইসমে মারফু আও মানসুব ফিল ফারাগাতিল তাদি, অর্থাৎ এখানে যে খালি স্থানগুলো রয়েছে সেখান থেকে তোমরা মাফুল এবং মানসুবগুলো এখানে লিখতে হবে। এরপরে এখানে হাতে বলা হয়েছে ইস্তাখরিজ মুবতাদা খবর মিনাল জুমলা তালে, অর্থাৎ নিজের যে জুমলা বা বাক্যগুলো রয়েছে সেগুলো থেকে মুবতাদা এবং খবর বের করতে হবে। প্রথমে তোমরা মুবতাদা লিখে যেটি মুবতাদা সেটি লিখবে এবং যেটি খবর এরপর খবর অংশটি তোমরা লিখতে হবে। অর্থাৎ এগুলো তোমাদেরকে মুবতাদা খবর নির্ণয় মানে প্রথমে মুবতাদা লিখবে, এরপরে তোমরা খবর লিখবে এবং নিচের মুবতাদার নিচে যেগুলো হয় তোমরা সেগুলো লিখবে। তো এগুলো নিয়ে আমরা কিন্তু আলাদা তোমাদের জন্য কাওয়াইদ যাচাই নিয়ে একটি ভিডিও করবো, সেখানে বিস্তারিত আমরা আরো তোমাদেরকে দেখিয়ে দিব। এরপর ওয়াই নাম্বার থাকবে যে সহি জুমলা, সহি জুমলা অর্থাৎ যে কতগুলো বাক্য থাকবে বাক্যগুলো অশুদ্ধ থাকবে, শুদ্ধ থাকবে না, তোমরা অশুদ্ধ থাকবে এগুলোকে শুদ্ধ করবে, অর্থাৎ ব্যাকরণিকভাবে তোমরা এগুলোকে শুদ্ধ করতে হবে। এরপরে যাতে থাকবে ইস্তাখরিজিল ফাইল আও নায়েবিহি মিনাল জুমালের তালি, অর্থাৎ নিচে যে বাক্যগুলো থাকবে যেমন কুরিয়াল কোরআন, কুতিবা আলাইকুমুস সিয়াম, এগুলোর মধ্যে কোনটি নায়েবে ফাইল অথবা কোনটি ফাইল তোমরা সেগুলো নির্ণয় করবে। তো এক জায়গায় তোমরা ফাইল লিখবে, এর নিচে এরপরে অন্য জায়গায় নায়েবে ফাইল লিখে তোমরা আলাদা আলাদাভাবে সেগুলো কিন্তু উল্লেখ করে দিতে হবে। এরপরে হাতে হচ্ছে শাকলে এবারাত লাতি, অর্থাৎ যে একটি এবারত থাকবে, একটি উদ্ধৃতি থাকবে, উদ্ধৃতিতে তোমাদের সেগুলাতে তোমরা হরকত দিবে। তো এখানে কিন্তু তোমরা সহি জুমলা, এরপরে যে শাক্কিল যেটি আছে তোমাদের হরকত প্রদান, এটি সহ এই দুটি তোমরা অবশ্যই দিবে। এটি সহ যে কোনো 5টি তোমরা দিতে পারো, এগুলোতে কিন্তু হুবহু কিন্তু নাম্বার থাকে, তাহলে তোমরা A+ পাওয়ার ক্ষেত্রে অনেক সহজ হবে। এরপরে বা অংশ রয়েছে আত-তারজুমা ওয়াল ইনশা, অর্থাৎ এখানে তর্জমা থাকবে বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা, এরপরে ইনশা রচনা থাকবে। এখানে 45 নাম্বার, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটি তোমরা কখনো যে পরিত্যাগ করবে না। তোমরা যারা A+ প্রত্যাশী অবশ্যই এখানে তারজিম মিনাল আরবিয়াতি ইলাল বাঙ্গালিয়াতে খামসাতু ফাকাত, এখানে 10টি যে বাংলা অনুবাদ চাওয়া হয়েছে, আরবি থেকে বাংলা অনুবাদ করবে, অত্যন্ত সহজ আসবে। তোমরা দেখতে পাবে যে আমরা ইতিপূর্বে যে তোমাদের যে সাজেশন দিয়ে ইতিপূর্বে সাজেশন দিয়েছি, সেখানে এগুলো কিন্তু তোমরা পড়লে কিন্তু কমন পেয়ে যাবে। যে এরপরে 5 নম্বর হচ্ছে তারজিমিল মিনাল বাঙালিয়াতে ইলাল আরবিয়াতে খামসা ফাকাত, এখানে পাঁচটি বাংলা থেকে আরবি অনুবাদ চাওয়া হয়েছে, আরবি বাংলা থেকে আরবি অনুবাদ। তো এখানে তোমরা এগুলো কিন্তু স্কিপ করবে না, অবশ্যই এগুলো দিতে হবে তোমাদেরকে, তাহলে তোমরা A+ পাওয়ার ক্ষেত্রে অনেক সহায়ক হবে তোমাদের জন্য। এরপরে 6 নম্বরে উক্তুব আরিদা, আরিদা হচ্ছে উক্তুব আরিদা তিলা মুদিল মাদ্রাসাতে তালতু মিনহু ইজাজাত লিমারদিকা, অর্থাৎ অসুস্থতার জন্য অনুমতি চেয়ে, অসুস্থতার জন্য অনুমতি চেয়ে আমাদের প্রধানের নিকট, অধ্যক্ষের নিকট তুমি একটি দরখাস্ত দিবে, অবশ্যই তোমরা দরখাস্তটা শিখবে। তো আমরা তোমাদের জন্য যে সাজেশন দিয়েছি সেখানে 2-3টি দরখাস্ত রয়েছে, তোমরা একটি কিন্তু তোমাদের কমন থাকবেই, এতে কোনো ভুল নেই, তোমরা কিন্তু কমন পেয়ে যাবে দরখাস্ত। অতএব দরখাস্তটি অবশ্যই দিবে। এখানে তোমাদের দরখাস্ত 10 নাম্বার, তোমরা যদি সঠিকভাবে দিতে পারো তো কিন্তু 10-এ 10ই তোমরা পেয়ে যাবে। তো এরপরে 8 নাম্বার হচ্ছে উক্ত বিল আরাবিয়াত মাকালাত মিনাল মাওযুআত তালি, অর্থাৎ নিচে যে বিষয়বস্তুগুলো আছে এগুলো থেকে রচনা অবশ্যই তোমরা দেবে যে কোনো এক।